হাজির হয়েছি। আজকে আমাদের কোর্টে একটা হিয়ারিং হয়েছে, সেটার ব্যাপারে একটা ব্রিফিং করেছেন আমাদের সেটার ব্যাপারে কিছু বিভ্রান্তি আছে, আসলে প্রপার ফ্যাক্টসটা তার কথা থেকে আসেনি বা যেভাবে উনি ব্রিফ করেছেন আসলে মূল বিষয়টা যা ছিল তার থেকে ভিন্নভাবে মেসেজ যেতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে।
চলে আসে।
সে কারণে আমি উপস্থিত। আসলে আজকে আমাদের কোর্টে কয়েকটা পিটিশন আমরা মুভ করেছি, তার মধ্যে দুটো ইম্পর্টেন্ট পিটিশন ছিল দুজন ব্যক্তিকে গ্রেপ্তারি পরোয়ানার জন্য, তাদেরকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি, প্রোডাকশন চেয়েছি, তো সে দুটো অ্যাকসেপ্ট করেছেন কোর্ট। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে যে কোনো ডিজিটাল ডাটা, এই মামলার একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডিজিটাল তথ্য উপাত্ত। এই ডিজিটাল তথ্য উপাত্ত কোর্টে প্রেজেন্ট করার আগে এটা সার্টিফিকেশনের প্রয়োজন পড়ে। যে কোনো অথরিটি, বাংলাদেশের সার্টিফাইড অথরিটি হচ্ছে আমাদের সিআইডি, সেখানে তারা এই ডিজিটাল এভিডেন্সটা সার্টিফাই করে এটা আসলে সঠিক কিনা, এটা সঠিক জায়গা থেকে রেকর্ডেড হয়েছে নাকি এটা ভুয়া অথবা এটা কোনো এআই দিয়ে বানানো কিনা, এই যে বিষয়গুলো, এটাকে পরীক্ষা নিরীক্ষা ছাড়া আদালতে উপস্থাপন যোগ্য হয় না।
কথা বল। আসতেছি, দাঁড়াও, আসতেছি, কথা বলবো।
এটা জাতীয় আইনে এবং আন্তর্জাতিক আইনে এই বিধানটা আছে। সেক্ষেত্রে আমরা হিউজ পরিমাণ ডিজিটাল এভিডেন্স কালেকশন করেছি, আপনারা জানেন ভিডিও ফুটেজ, বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইলে ধারণ ভিডিও, বিভিন্ন জায়গার কল রেকর্ড, মেসেজ, বিভিন্ন সংস্থার কাছ থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, বিভিন্ন সোর্স থেকে, সংবাদ মাধ্যম থেকে এগুলো আমরা পেয়েছি, এগুলো কালেকশন করেছি।
শেষ হইলে আমার এই গ্যাপটা দিয়ে দিস, আমি একটু ঢুকাই দিই ফুটেজ
যে কম্পাইলেশনের পরে আমরা এখান থেকে বেছে বেছে সেই ভয়েসগুলো, সেই ভিডিও ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো, সেই মেসেজগুলো, এগুলোকে ডিজিটালি ফরেন্সিক করার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে সিআইডিকে এটা ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য একটা নির্দেশনা চেয়ে একটা পিটিশন করেছে।
আপনি পাইবেন না? আচ্ছা।
সেই পিটিশনে আমরা আমাদের প্রাপ্ত তথ্যগুলো ওরা সার্টিফিকেশন দেবে। সেই ক্ষেত্রে ওনারা যদি কারো বিশেষ কোনো ব্যক্তির নাম বলে থাকেন, সেটা কোনো বিশেষ ব্যক্তি না, আসলে ওভারঅল সমস্ত এভিডেন্সের ব্যাপারে আমরা পার্ট পার্ট করে তাদের কাছ থেকে ডিজিটাল ফরেন্সিকের টেস্টের জন্য আমরা সেখানে পাঠাচ্ছি। এই মর্মে কোর্টের কাছ থেকে আদেশ নিচ্ছি। সরকারের কোনো সংস্থার ব্যাপারে সহযোগিতা বা অসহযোগিতার ব্যাপারে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আমরা দিচ্ছি না, কারণ এটা চলমান একটা প্রক্রিয়ার মধ্যে আছে, বিভিন্ন জায়গায় চলমান প্রক্রিয়া আছে, তথ্য সংগ্রহ চলছে। সুতরাং কাউকে এই মুহূর্তে আমরা দায়ী করা বা তাদের কারো কিছু ব্লেম করার মতো অবস্থায় আমরা এখনো যাইনি। যখন আমাদের প্রয়োজন হবে, যদি কোনো সংস্থা সহযোগিতা না করে, আপনারাও জানেন যে আইনগত পদ্ধতি আছে, সেভাবে ব্যবস্থা গ্রহণের। আমরা আপাতত কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ অথবা কাউকে দায়ী মনে করা এটা এখন পর্যন্ত মনে করছি না। সুতরাং এই ব্যাপারে কোনো ভুল বোঝাবুঝি যাতে না হয় সেটা আমি আপনাদের সামনে ক্লিয়ার করছি আজকে।
মোটা থেকে এটা আমরা
তাহলে কি আপনারা যেখানে যত সহযোগিতা চাচ্ছেন সেগুলো পাচ্ছেন?
পাচ্ছি বা পাচ্ছি না, এই দুটো কোনো প্রশ্নের জবাব আমি দিচ্ছি না। আমরা কালেকশনের মধ্যে আছি, কিছু পাচ্ছি, কিছু হয়তো পাচ্ছি না, সেগুলো আবার পরে চেষ্টা করছি, এরকম একটা চলমান প্রক্রিয়ার মধ্যে আছি। সুতরাং অসহযোগিতা কেউ করছে এরকম সরাসরি অভিযোগ করার পর্যায়ে আমরা এখন।
আপনাদের টিমের পক্ষ থেকে ট্রাইব্যুনালে যে বক্তব্য দিয়েছে তার সাথে আপনি দ্বিমত পোষণ করছেন?
না না, ট্রাইব্যুনালের কোর্টরুমে তো আমি ছিলাম না। ট্রাইব্যুনালের কোর্টরুমের যে প্রসিডিংসে ওনারা কিভাবে আর্গুমেন্ট করেছেন, এটা হচ্ছে যে এক একজনের এক এক রকমের বুঝ থাকতে পারে যে যে তথ্যটা যত সময়ের মধ্যে দেওয়া দরকার হয়তো সেই সময়ের মধ্যে দিল না, that does not mean যে সে অসহযোগিতা করছে। হয়তো অনেক কারণেই সময় লাগতে পারে, যে এই বিষয়গুলো এত সফিস্টিকেটেড যে আপনি চাইলেই সবসময় সঠিকভাবে না পাইতে পারেন। সুতরাং একদম অসহযোগিতার কথা যদি আসে, সেটা যদি এরকম অ্যাকিউট আমাদের কাছে মনে হয়, তখন আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে বলবো যে সহযোগিতা চলমান আছে, এটা আমার
আদালত কি বলেছে? আদালত আজকে আসলে কি বলেছে?
আদালত তো আমি ছিলাম না।
ট্রাইব্যুনালের শুনানিতে বলা হয়েছে যে তাদের কাছে তদবির করা হচ্ছে এবং এই তথ্যগুলোর বিষয়ে স্লো করে দেওয়া হচ্ছে, এই কথাগুলো ট্রাইব্যুনাল।
দেখেন, আমি এটাই ক্লারিফাই করে আমি যেটা বলছি এটা আমাদের অফিসিয়াল, এর বাইরে আসলে যা কিছু বলা হচ্ছে আমাদের অফিসিয়াল বক্তব্য।
এখন পর্যন্ত
জুলাই আগস্টের গণহত্যা সংক্রান্ত রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড সিআইডি কে যাচাইয়ের জন্য আদালত নির্দেশ দিয়েছেন, একটু বলতে পারি?
আর সেটা বলতে পারেন, বিভিন্ন ব্যক্তিদের শুধু কল রেকর্ড না, বিভিন্ন ফুটেজ, ডিজিটাল এভিডেন্স। শুধু কল রেকর্ড বললে কিন্তু একটা ভুল মেসেজ যাবে। শুধু ফুটেজ, কল রেকর্ড, মেসেজ এবং আদার ইলেকট্রনিক এভিডেন্স, এগুলো সবই আমরা যাচাই করছি।
শেখ হাসিনা সহ সকলে।
এটা শুনেন, আপনারা শুধু একদিকে নিয়ে যাবেন না। এখানে ধরেন সাক্ষীদের হতে পারে, আসামিদের হতে পারে, অন্য কোনো ব্যক্তির হতে পারে। সুতরাং এখানে সবকিছু আছে। বিশেষ কোনো ব্যক্তির শুধুমাত্র এটা বলা যাবে না, একজন ব্যক্তি না, বহু কিছু সমন্বয়ে এভিডেন্স।
আজকে যে মামলার তালিকা ছিল সেখানে কিন্তু শেখ হাসিনার নাম লেখা আছে।
না না, ওইটা থাকার কারণ হচ্ছে যে আমরা যখন কোর্টে পিটিশন দেই, একটা মামলার সোর্স ধরে দেই না, তো যে মামলার সোর্সে আমরা পিটিশনটা দিয়েছি সেই মামলার এক নম্বর আসামি ছিলেন শেখ হাসিনা, বা ওই মামলার আসামি ছিলেন শেখ হাসিনা। তো শেখ হাসিনার মামলায় যখন তথ্যপত্র আমি পাবো, সেই তথ্যপত্র যখন পিটিশন কোনো কিছু মুভ হবে ওনার নামেই হবে, কারণ এই মামলাটা তো জানেন যে বিস্তৃত সারা বাংলাদেশ জুড়ে। সুতরাং মামলাতে কোনো কিছুই যখন ওই মামলার রেফারেন্স থাকবে, এটাই স্বাভাবিক। That does not mean যে সবকিছুই ওনার বক্তব্যই করা হচ্ছে না।
ভাই, আবু সাইদের পরিবার আসছে, ওনারা কি আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছে কিনা?
হ্যাঁ, অভিযোগ দায়েরের প্রক্রিয়ার মধ্যে আছে, আমরা সেটা নিচ্ছি আর কি।
একটু বলে দেন আগে, নাহলে আমরা আবার আপনার
সেটা তারা আপনারা জানেন, আবু সাইদের পরিবার রংপুরে তারা নিজেরা একটা মামলা করেছে, সেই মামলার যে বক্তব্য, এবং আমরা এটা বলেছি যে লোকাল কোর্টে যতই মামলা হোক সেটা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, তাদেরকে আমরা বলেছি যে এটা
গ্যাপ মারি।
যদি আসে সেটা প্রমাণ হবে। সেই প্রেক্ষিতে ওনারা এসেছেন, ওনারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তারা আজকে এসে সেই ঘটনাগুলো বর্ণনা দিচ্ছেন এবং আমাদের কাছে লিখিত অভিযোগ ওনারা দেবেন, প্রক্রিয়া চলছে।
দেখাবো। দাঁড়াতে দেবে তো ঠিক মতো দাঁড়াতে দেন।
ওটা দিলে আমরা যথাযথ গ্রহণ করবো, অন্যরা যেভাবে দিয়েছেন সেই হিসাবে।
অভিযোগ হয়ে গেছে এরকম ধরে নিয়ে কি আপনারা বাইকটা নিয়ে যায়?
হ্যাঁ, অভিযোগ হয়ে গেছে এটা তো বলতেই পারেন, কারণ যখনই আমাদেরকে মৌখিকভাবে এসে ওনারা জানাবেন, that is enough.
অভিযোগ তো আগেও ছিল।
যে তার বড় ভাই রমজান উনি আছেন এবং তার সাথে ওই সময় ঘটনার সময় যারা তার পাশে সহযোদ্ধারা ছিল, যারা এই ঘটনার সময় তাকে উদ্ধার করেছে, তার পাশে থেকেছে, যারা পুরো ঘটনা প্রত্যক্ষদর্শী, তারাও এসেছে এবং তারা এই ঘটনার বর্ণনা দিচ্ছে।
এই খলিল, ব্যাকপ্যাকটা অন করো।
সংখ্যাটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমরা সবগুলো
আমি কেমন করবেন?
এটা কি শুধু একটা পৃথক আলাদা মামলা হবে নাকি অন্য মামলার সাথে মিলাই আপনারা করবেন?
এটা সবগুলোই আমরা অন্যদের ক্ষেত্রে যে প্রক্রিয়া নিয়েছি, এটা সবগুলো মিলিয়ে তদন্ত হবে। এটা একটা কাউন্ট বা একটা ঘটনা, যাত্রাবাড়ি একটা ঘটনা, উত্তরা একটা ঘটনা, আবু সাইদের ঘটনা একটা ঘটনা, এরকম একটা বিষয় হিসেবে আমরা
এই ঘটনার বাইরে একটা ছোট প্রশ্ন করতে পারি?
জি বলেন।
চিফ জাস্টিস যেদিন উদ্বোধন করেছিলেন ভবন, এবং তিনি আপনাকে ছোট্ট করে বক্তব্য বলেছিলেন যে সারা দেশের মানুষের যে আকাঙ্ক্ষা এই ট্রাইব্যুনালের কাছে যথাযথ বিচার নিশ্চিত হবে, আমারও একই আকাঙ্ক্ষা। ট্রাইব্যুনাল কি কোনো কারণে নানামুখী চাপের মুখে আছে, কোনো প্রেশারে আছে?
না, আমি মনে করি কোনো রকমের চাপ আমাদের উপরে নেই। আমরা এটা খুব স্পষ্ট করে বলতে চাই, ট্রাইব্যুনাল কোনো চাপের মধ্যে নেই, প্রসিকিউশন এজেন্সি কোনো চাপের মুখে নেই, এবং কোনো চাপ যদি আসেও এই ট্রাইব্যুনাল অথবা তদন্ত, অ্যাটলিস্ট আমার তদন্ত সংস্থা বা আমার প্রসিকিউশনের পক্ষ থেকে বলতে পারি, আমরা কোনো চাপের কাছে সামান্যতম নত হওয়ার কোনো কারণ নেই। এবং আমরা প্রত্যেক প্রসিকিউটর এবং আমরা যারা এর সাথে আছি, আমরা দেশ জাতি আইনের প্রতি কমিটেড। আমরা আইন অনুযায়ী যা হওয়া উচিত, যা করা উচিত সেটা আমরা করব। কোনো চাপের কাছে এই প্রসিকিউশন নতি স্বীকার করবে না। Thank you.
আপনারা বসেন।
এই যে আপনাদের সাথে আমাদের একটা মতবিনিময় হওয়ার কথা, আমরা চাই যে আপনারা প্রত্যেকেই এই মতবিনিময় অনুষ্ঠানে আমাদের সাথে থাকেন।
একটু পিছিয়ে যান ভাই।
সম্ভবত বৃহস্পতিবারে আমরা একটা রাত্রি ডেট ঠিক করেছি। তো আপনাদের এটা কিন্তু রেকর্ডের বিষয় না, আপনাদের দুটো।